Hello guys, good news, Facebook কিন্তু আবারও সবার সাথে কিন্তু একটা চমক দেখালো। হ্যাঁ, যাদের যাদের পেজে পেজ not eligible এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ছিল, এটা কিন্তু ফেসবুক সবার পেজ থেকে তুলে নিয়েছে। তো এটা আপনারা দেখবেন কি করে যে আপনাদের পেজে কোনো সমস্যা আছে কিনা, বা আপনাদের যে পেজ not eligible ছিল বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ছিল, এটা কি আপনাদের আসছে কি না, এটা চেক দেবেন কীভাবে। জাস্ট এটা চেক দেওয়ার জন্য আপনারা যেটা করবেন, এটার জন্য আপনি আপনার পেজে চলে যাবেন। তো আমি পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই থ্রি ডট যে অপশনটা, জাস্ট এই থ্রি ডট অপশানে আপনার ট্যাপ করবেন। তো আমি থ্রি ডট অপশান ট্যাপ করলাম। তো এখান থেকে ট্যাপ করার পর এখান থেকে প্রফেশনাল যে ড্যাশবোর্ড অপশনটা, জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে আমি ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমার সামনে কিন্তু আমার পেজটা চলে এসলো। তো পেজটা চলে আসার পর এখন আমি এখান থেকে যাব, আমি যে পেজ রিকমেন্ডেশন যে অপশানটা, জাস্ট এই পেজ রিকমেন্ডেশন অপশানে আমি চলে যাব। তো আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর এখন যেটা করবো, এখানে মনিটাইজেশন যে অপশানটা, জাস্ট এই মনিটাইজেশন অপশানে ট্যাপ করবো। তো এখানে ট্যাপ করবো। তো এখানে ট্যাপ করার সাথে সাথে দেখুন আমার পেজে কিন্তু এখানে পেজ not eligible ছিল, এটা কিন্তু এখন চলে গেছে। তো শুধু আমার পেজ থেকে না, আমি অন্য অন্য পেজ আপনাদের দেখাবো যে সেই পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যেগুলো পেজের মধ্যে ছিল, জাস্ট এই পেজ not eligible থাকার কারণে কিন্তু আপনাদের পেজে content monetization policy issue show করছিল। জাস্ট এখন আছে কিনা আমি এটা দেখাবো। জাস্ট আমি আরেকটা পেজে আমার চলে যাব। তো দেখুন আমি ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পর আমি এখান থেকে আমি আরেকটা পেজে সুইপ করব। তো দেখুন আমি আরেকটা পেজে চলে আসলাম। তো আরেকটা পেজে চলে আসার পরে এখন আমি যেটা করব, এখান থেকে আমি এই যে প্রফেশনাল যে ড্যাশবোর্ড অপশনটা আছে, জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে আমি চলে যাব। তো আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচে আসবো। তো নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন যে অপশনটা, জাস্ট এই পেজ রিকমেন্ডেশন অপশনে আমি ট্যাপ করব। তো এখানে আমি ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে আমি এই যে মনিটাইজেশন যে অপশনটা আছে, জাস্ট এই মনিটাইজেশন অপশনে আমি এখন ট্যাপ করব। তো এখান থেকে ট্যাপ করবো। এখান থেকে ট্যাপ করার পর দেখুন এখানে কিন্তু আমার কোনো ধরনের পেজ not eligible নেই। হ্যাঁ, তো এখন আমার এটা দেখাচ্ছে instream ad, branding content, star, তারপর হচ্ছে অ্যাড আমার রিলস, সব কিন্তু আমার কিন্তু এখানে চালু আছে। জাস্ট এখানে যে আগে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ছিল সেটাও কিন্তু নেই। জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি এখান থেকে মনিটাইজেশন অপশনে চলে যাব। তো মনিটাইজেশন অপশনে চলে যাওয়ার পর এখন আমি আপনাদের দেখাবো যে এখান থেকে আমার যে আগে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ছিল সেটা কি আছে কিনা। জাস্ট আমি লাইভ অ্যাডের মধ্যে যাব। তো লাইভ অ্যাপের মধ্যে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ছিল আগে কিন্তু আমার content monetization policy issue. Just যাদের যাদের পেজে এই সমস্যাগুলো ছিল, যে কোনো সমস্যা, ফেসবুক কিন্তু সকল সমস্যা কিন্তু কালকে তুলে নিয়েছে নতুন আপডেটের ফলে। আগের যাদের যাদের পেজে বিভিন্ন ধরনের সমস্যা ছিল, monetization issue, content monetization policy issue, বা দেখা যাচ্ছে পেজ not eligible, যেগুলো ছিল সব কিছু ফেসবুক কিন্তু অটোমেটিক তুলে নিয়েছে। তো যারা এতদিন চিন্তায় ছিলেন যে ভাই আমার পেজের মধ্যে not eligible বা আমার পেজটা এই সমস্যা দেখাচ্ছে, তো তাদের আর কোনো চিন্তা নেই। আপনারা এখন নিয়ম মেপে কাজ করুন। আর এতদিন এটা যেটা ছিল এটা কিন্তু ফেসবুকের একটা বাগ। হ্যাঁ, তো বাগের ফলে এটা এখানে আমাদের শো করছে। তো আমি আরেকটা পেজ আপনাদের দেখাই, জাস্ট ওয়েট। তো দেখুন আমি আরেকটা পেজে চলে যাব। তো আমি একটা দুইটা পেজ দেখালাম, তো আরেকটা পেজে আমি চলে যাব। তো আমি এখন দেখি যে আরেকটা পেজে আমি চলে এলাম।
তো এই পেজে চলে আসার পর এই পেজেও আমি দেখবো যে এই পেজেও থেকে পেজ not eligible সমস্যাটা আছে কিনা। জাস্ট আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখন আমি যেটা করব, এখান থেকে আমি আমার এখান থেকে যে পেজ রিকমেন্ডেশন যে অপশনটা আছে, জাস্ট এই রিকমেন্ডেশন অপশনে চলে যাব। তো আমি এখানে চলে আসলাম। তো এখানে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে পেজ মনিটাইজেশন যে অপশনটা, জাস্ট এখানে আমি ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পর দেখুন এখানে কিন্তু আমার সব কিছু কিন্তু চালু হচ্ছে, instream ad, branding content, live ad সব কিছু আমার চালু হচ্ছে। তার মানে আমার পেজ, শুধু আমার পেজ না, আপনাদের সবার পেজ থেকে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু ফেসবুক তুলে নিয়েছে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এটা কিন্তু সবার জানা প্রয়োজন যে সবার পেজ থেকে এই সমস্যাটা দূর হয়ে গেছে।